আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মুবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই সূরা ফালাক এগারো বার পড়ে লবণের উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা ফালাক এগারো বার পড়ে লবণের উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, প্রথম পরামর্শ থাকবে এই আমলটা করার জন্য আমাদেরকে একটু কষ্ট করে ভালো মানের এক মুষ্টি লবণ নিতে হবে। এরপরে অজু অবস্থায় পবিত্র জায়গায় বসে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমরা এই আমলটা করে নিতে পারবো, কোনো সমস্যা নেই। সম্মানিত দর্শক শ্রোতা, ধরে নিন আমি এখন এই মুহূর্তে আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। আমি যেভাবে করে যেই নিয়মে আপনাদেরকে আমলটা করে দেখাবো, আপনারা চেষ্টা করবেন হুবহু আমার মতো করেই আমলটা করার জন্য। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদেরকে সঠিকভাবে সূরা ফালাকের এই আমলটা করার তৌফিক দান করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই আমলের মাধ্যমে আপনাদেরকে ফায়দা নেওয়ার তৌফিক দান করেন। সকলেই বলি আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, আমলটা শুরু করার পূর্বেই আমরা ওযু করে আসব। এরপরে জায়নামাজ বিছিয়ে জায়নামাজের উপরে বসবো। এরপরে এক মুষ্টি লবণ নিব। এরপরে তিনবার এই ছোট্ট ইস্তিগফারটি পড়ব, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আর যারা এই তওবা ইস্তিগফার পড়তে পারেন না, আপনাদেরকে বলছি আপনারা যেই তওবা ইস্তিগফার পড়তে পারেন ওই তওবাটি অবশ্যই তিনবার পড়ে নেবেন। যেমন আস্তাগফিরুল্লাহ, এটা হচ্ছে সবচেয়ে ছোট তওবা। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আমার ব্যক্তিগত পরামর্শ থাকবে দুরূদে ইব্রাহিম পড়ে নেওয়ার জন্য।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক শ্রোতা, আর যারা দুরূদ ইব্রাহিম পড়তে পারেন না, আপনাদের জন্য পরামর্শ থাকবে, আপনারা যেই দুরূদ শরীফ পারেন ওই দুরূদ শরীফটি অবশ্যই তিনবার পড়ে নেবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হচ্ছে সবচেয়ে ছোট দুরূদ শরীফ, এর থেকে ছোট আর কোনো দুরূদ শরীফ নেই। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আমাদেরকে আউযুবিল্লাহ, বিসমিল্লাহ সহ সূরা ফালাক পড়া শুরু করতে হবে, যেমন أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. একবার এই নিয়মে। আর এখানে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, শুধুমাত্র প্রথমবার আউযু বিল্লাহি সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম এটা তিনবার পড়বেন, এরপর থেকে আর এটা পড়া লাগবে না, শুধু বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন আর সূরা ফালাক সম্পূর্ণ পড়বেন। প্রথমবার যখন সূরা ফালাক সম্পূর্ণ পড়া হয়ে যাবে, সাথে সাথে এক মুষ্টি লবণের উপরে একটি ফু অথবা দম করে নেবেন, যেমন। এরপরে আবার পড়বেন সূরা ফালাক, লবণের উপরে আরো একটি ফু অথবা দম করবেন। এরপরে আবারও পড়বেন সূরা ফালাক, পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে লবণের উপরে আরো একটি ফু অথবা দম করতে হবে। তবে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, যখনই কোনো আমল করবেন, তদবির করবেন, আমলের শুরু থেকে শেষ পর্যন্ত কোনো কথা বলবেন না। আর হ্যাঁ, যখন আমল করবেন, তদবির লিখবেন, তাবিজ লিখবেন অথবা কোনো পানি পড়বেন, ওইখানে যেন কোনো বেগানা নারী না আসে। ওই দোয়ার উপরে, ওই পানির উপরে, ওই তেলের উপরে যদি বেগানা নারীর ছায়া পড়ে থাকে, তাহলে ওই তদবিরে ওই চিকিৎসায় কাজ না হওয়ার সম্ভাবনাই নাইনটি পার্সেন্ট। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। এই জন্যই বলি, যখন আপনারা আমলটা করবেন, তদবির চিকিৎসা করবেন, তখন একটু ফ্রি জায়গায় বসার চেষ্টা করবেন যেখানে আপনি ছাড়া কেউ থাকে না। যদি রোগী থাকে একটু দূরে সরায় রাখবেন, রোগী আপনার কাছে থাকলে একটু দূরে সরায় রাখবেন। যখন আপনি তদবির লিখবেন অথবা দোয়া কালাম লিখবেন, তখন এই বিষয়টা অবশ্যই মাথায় রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যে কথা বলতেছিলাম, বিসমিল্লাহ সহ সূরা ফালাক এগারো বার পড়বেন আর এক মুষ্টি লবণের উপরে এগারোটি ফু অথবা দম করবেন। সর্বশেষ একবার দুরূদে ইব্রাহিম পড়বেন আর ওই এক মুষ্টি লবণের উপরে দুইটি ফু অথবা দম করে নেবেন। এই নিয়মে প্রথমত একটু কষ্ট করে এক মুষ্টি লবণ পড়ে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব সূরা ফালাক এগারো বার পড়ে এক মুষ্টি লবণের উপরে ফু দিলে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা হচ্ছে তাদের জন্য, বিশেষ করে যাদেরকে কোনো কিছু খাওয়ানোর মাধ্যমে নষ্ট করা হয়েছে আর সেই কালো জাদুর বস্তুটা আপনার পেটের মধ্যে রয়ে গিয়েছে। আবার বলছি, এই আমলটা বিশেষ করে খাস করে তাদের জন্য বেশি উপকারে আসবে যাদেরকে শত্রুপক্ষ অথবা অন্য কোনো মানুষ হতে পারে যে আপনার ক্ষতি করার জন্য, আপনাকে নষ্ট করার জন্য কোনো কিছু খাওয়ানোর মাধ্যমে নষ্ট করেছে, আর সেই জাদুর বস্তুগুলো, জাদুর গাছগুলা, জাদুর তাবিজগুলো আপনার পেটের মধ্যে রয়ে গিয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের সমাজে এমন নিকৃষ্ট মানুষ আছে যারা মা বোনদের মেন্সের রক্ত দিয়ে পর্যন্ত এই কুফরি কালামগুলা করে থাকে। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, পরামর্শ থাকবে, অনুরোধ থাকবে, যাদেরকে কোনো কিছু খাওয়ানোর মাধ্যমে নষ্ট করা হয়েছে, আপনারা কষ্ট করে এই আমলটা করবেন। আর এই এক মুষ্টি লবণ এগারো দিন পর্যন্ত সকালবেলায় এবং খানা খাওয়ার আগে এগারো দিন পর্যন্ত এই লবণটা খাওয়ার চেষ্টা করবেন। সকালে বাসি পেটে একটু খাইবেন, খানা খাওয়ার আগে একটু খাইবেন, আবার খানা খাওয়ার আগে একটু খাইবেন। এভাবে করে এই নিয়ম মেনে এগারো দিন পর্যন্ত এই এক মুষ্টি লবণ খাওয়ার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ কোরআনের বরকতে আল্লাহ সুবহানাহু তাআলা আপনার পেটের মধ্যে থাকা সকল প্রকার কুফরি, বান, কালো জাদু কেটে দিবেন, নষ্ট করে দিবেন ইনশাআল্লাহ। আপনি সুস্থ হয়ে যাবেন। আপনার পেটের মধ্যে যত অশান্তি ছিল, যত কুফরি কালাম, যত কুফরি গাছ ছিল, তাবিজ ছিল, এগুলো আল্লাহ সুবহানাহু নষ্ট করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।